হাতরাস, উনানও কি পথ দেখাচ্ছে? না হলে আমবাগানে একটি বিবস্ত্র দেহ পড়ছে? এ কোন সকালে সাক্ষী থাকলো মালদার chachol থানার অন্তর্গত মালতীপুর কালীবাড়ি সংলগ্ন আমবাগান অঞ্চল। শুক্রবার সাত সকালে চমকে উঠলেন স্থানীয় মানুষ। ফাঁকা আমবাগানে পুড়ছে একটি বিবস্ত্র দেহ। ঘটনার আকস্মিকতায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। খবর পেয়ে মালদার chachol থানার অন্তর্গত মালতীপুর কালীবাড়ি সংলগ্ন আমবাগানে পৌঁছেছে chachol থানার পুলিশ। ওই আধপোড়া মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। ঘটনায় কে বা কারা জড়িত তার তদন্তে নেমেছে chachol থানার পুলিশ।
একটা ঝলসানো পুরানো দেহ দাউ দাউ করে জ্বলছে। আমরা তো কৃষক, ধান বিক্রি করতে নিয়ে এসেছি। সকালবেলা এসে দেখলাম যে এইরকম যে দাউ দাউ করে জ্বলছে। এটা তো পুলিশ যেটা বলছে, অনুমান করছে যেটা মহিলার দেহ, কারণে পুড়িয়ে দেওয়া হলো। এটা তা তো তদন্ত সাপেক্ষ, আমরা তো এটাতে দেখিনি। আমরা পরে ঝলসানো দেহ দেখলাম, মানে সেভেন্টি ফাইভ পার্সেন্টই পড়ে গেছে দেহটা, চেনা যাচ্ছে না, মুখ চোখ কিছুই দেখা যাচ্ছে।
এখন তদন্ত চলছে, এখন তো বোঝা মুশকিল, তদন্ত চলছে, দেখা যাক আমরা কি করছি।
তিনি উপস্থিত হয়েছেন।
এখন পর্যন্ত আইডেন্টিফাই হয়নি বডিটা, সেটাও এখন কনফার্ম নয়।
কিছু জানা গেছে?
আমরা আমরা পাঠিয়েছি হসপিটালে, দেখা যাক। এখন এখন পর্যন্ত কেউ আইডেন্টিফাই করতে পারছে না, দেখছি।
ব্যুরো রিপোর্ট, আজবাংলা।